গণতন্ত্র মানে হলো আপনি ভয় ছাড়াই আপনার প্রতিদ্বন্দ্বীদের সমালোচনা করতে পারবেন। আজকে ছাত্রদল টেলস নূরে আলমকে নিয়ে, যিনি এমন গণতন্ত্রে বিশ্বাস করতেন। তিনি ভোলা জেলার ছাত্রদল সভাপতি ছিলেন। তিনি ছিলেন এক আদরের ছোট মেয়ের বাবা। তিনি ছিলেন এক যত্নশীল স্ত্রীর স্বামী। তাদের পরিবার ভালোবাসা, হাসি আর শান্তিতে ভরপুর ছিল। কিন্তু বিদ্যুতের দাম ক্রমাগত বাড়তে থাকে, আর তার চেয়েও কষ্টের ছিল তার ঘরে বিদ্যুৎ প্রায় থাকতই না। সেই মুহূর্তে শেখ হাসিনা ঘোষণা দিলেন যে বাংলাদেশের প্রতিটি শহর আর প্রতিটি গ্রামে শতভাগ বিদ্যুৎ পৌঁছে গেছে। নূরে আলম তখন সিদ্ধান্ত নিয়েছে যে তিনি প্রতিবাদ করবেন সহিংসভাবে নয়, শান্তিপূর্ণভাবে। তিনি লিফলেট বিলি করেছিলেন যাতে তার আশপাশের মানুষ আর এলাকাবাসীকে তাদের বাস্তব অবস্থা জানাতে পারেন। কিন্তু যখন তিনি শেষ লিফলেটটি তার প্রতিবেশীর হাতে তুলে দিচ্ছিলেন, ঠিক তখনই পুলিশ তার উপর গুলি চালায়। চারপাশে হাহাকার ছড়িয়ে পড়ে। মুহূর্তেই একটি গুলি ছুটে এসে তার মাথায় লাগে। সঙ্গেই সঙ্গেই তিনি আর কয়েকজন সেখানে তাদের প্রাণ হারান। তার স্ত্রী ভেঙে পড়েছিলেন, কিন্তু ভাঙেননি। তিনি ছেচল্লিশ জন পুলিশ সদস্য আর ওসির বিরুদ্ধে মামলা করেছিলেন। দিন রাত কেটে যেত আদালতে স্বামীর জন্য ন্যায় বিচার চাইতে, আর সেই মেয়ের জন্য যার বাবা আর ফিরে আসবে না। তবুও ন্যায় বিচার আসেনি। সেই দিন যদি তিনি প্রতিবাদ না করতেন, আজ তিনি তার মেয়েকে স্কুলে নামিয়ে দিতেন। তারপর ফিরে আসতেন ঘরে, যেখানে তার স্নেহভরা স্ত্রী রান্না করা গরম খাবার নিয়ে অপেক্ষা করতেন। কিন্তু তার বদলে তিনি নিজের কণ্ঠস্বর স্যাক্রিফাইস করলেন, যাতে অন্যরা চিৎকার করে প্রতিবাদ করতে পারে। নূরে আলম দাঁড়িয়ে আছেন সেই অসংখ্য ছাত্রদল নেতাকর্মীর কাতারে, যারা প্রাণ দিয়ে বাংলাদেশকে জাগিয়ে তুলেছিলেন বাস্তবতার মুখোমুখি করার জন্য। তাই আজ আমরা স্মরণ করি নূরে আলমকে, একজন বাবা, একজন স্বামী, একজন রাজনীতিবিদ এবং গণতন্ত্রের এক অটল বিশ্বাসী।